দেশ ও প্রবাস থেকে টাকা লেনদেন করতে গেলে টাকার সঠিক রেট জেনে রাখা উচিত, কেননা গত দিনের সাথে আজকে টাকার মিল নাও থাকতে পারে। চলুন জেনে নেই আজকে দু হাজার পঁচিশ সালের অক্টোবরের উনিশ তারিখে বিভিন্ন দেশের এক টাকা এক্সচেঞ্জ করে ব্যাংক, বিকাশ ও ক্যাশে কত টাকা পাবেন। Saudi এক রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন বত্রিশ টাকা আটষট্টি পয়সা, বিকাশে পাবেন বত্রিশ টাকা আটষট্টি পয়সা, ক্যাশে পাবেন বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন আঠাশ টাকা আশি পয়সা, বিকাশে পাবেন আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশে পাবেন আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। মার্কিন এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একশো বাইশ টাকা দুই পয়সা, বিকাশ ও নগদে পাবেন একশো বাইশ টাকা দুই পয়সা, ক্যাশে পাবেন একশো বাইশ টাকা পঁচিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একশো চুয়াল্লিশ টাকা আঠেরো পয়সা, মোবাইল ওয়ালেট ও ক্যাশে পাবেন একশো চুয়াল্লিশ টাকা আঠেরো পয়সা। ব্রিটিশ এক পাউন্ড ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একশো তেষট্টি টাকা সাঁইত্রিশ পয়সা, বিকাশ ও নগদে পাবেন একশো ষাট টাকা সতেরো পয়সা, ক্যাশে পাবেন একশো তেষট্টি টাকা সাতষট্টি পয়সা। সিঙ্গাপুরি এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন চুরানব্বই টাকা তেরো পয়সা, বিকাশ ও নগদে পাবেন চুরানব্বই টাকা সতেরো পয়সা, ক্যাশে পাবেন তিরানব্বই টাকা আটান্ন পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন উনআশি টাকা আট পয়সা, বিকাশ ও নগদে পাবেন উনআশি টাকা সাত পয়সা, ক্যাশে পাবেন আটাত্তর টাকা সাতষট্টি পয়সা। নিউজিল্যান্ডি এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন আটষট্টি টাকা আটানব্বই পয়সা, বিকাশে পাবেন আটষট্টি টাকা আটানব্বই পয়সা, ক্যাশে পাবেন ছেষট্টি টাকা ছাপ্পান্ন পয়সা। কানাডিয়ান এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন উননব্বই টাকা উননব্বই পয়সা, বিকাশ ও নগদে পাবেন উননব্বই টাকা একাশি পয়সা, ক্যাশে পাবেন ছিয়াশি টাকা উনসত্তর পয়সা। দুবাই এক দিরহাম ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তেত্রিশ টাকা পনেরো পয়সা, বিকাশ ও ক্যাশে পাবেন তেত্রিশ টাকা পনেরো পয়সা। ওমানি এক রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একশো চোদ্দো টাকা শূন্য শূন্য পয়সা, বিকাশ ও ক্যাশে পাবেন একশো চোদ্দো টাকা শূন্য শূন্য পয়সা। বাহরাইনি এক দিনার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তিনশো তেইশ টাকা পঞ্চান্ন পয়সা, বিকাশে পাবেন তিনশো তেইশ টাকা পঞ্চান্ন পয়সা, ক্যাশে পাবেন তিনশো বাইশ টাকা পঁচাত্তর পয়সা। কাতারি এক রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তেত্রিশ টাকা ছিচল্লিশ পয়সা, বিকাশ ও ক্যাশে পাবেন তেত্রিশ টাকা ছিচল্লিশ পয়সা।
কুয়েতি এক দিনার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন চারশো টাকা শূন্য শূন্য পয়সা। বিকাশে পাবেন চারশো টাকা শূন্য শূন্য পয়সা। ক্যাশে পাবেন তিনশো পঁচানব্বই টাকা শূন্য শূন্য পয়সা। ইন্ডিয়ান এক রুপি ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন শূন্য টাকা চুয়াত্তর পয়সা। বিকাশ ও ক্যাশে পাবেন শূন্য টাকা চুয়াত্তর পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।